ওই তো, ওই পার, ওই পার। ওইখান দিয়ে, ওইখান দিয়ে, ওইখান দিয়ে।
এ, দাঁড়াও।
ওই আটা। মাছ ধরতে গিয়ে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
তোলো, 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 তোলো। তোলো।
বাবা, তুমি টানি হবে, ভালো করে ঘাটিন দে।
যাই।
ঘাটে মাটি আছে, নিচে নামতে দেবে তখন।
এখন দাও। যে, ভালো করে দাও।
এই একটা টাকি, এই একটা টাকি।
এই কানটা মাছ।
ওই ছোট মাছটা এই ধরো।
দাও। হায় রে, মাছ ধরছি রে। কি মাছ ধরছি লা?
এটা কি মাছ ধরবা এখন? হাঁটাতে ঘাটে।
মিতা ভাই, কিছু কও। কাম মিতা ভাই।
ভেলটা বসে এই
কিছু না কও।
ভেলটার উপর মাছ পড়ছে দেখ।
ঐতিহ্যবাহী বিশাল বড় বড়।
বড় মাছ নিয়ে দেখা পাবে।
জঙ্গলগুলো তুলে ফেলতে হবে। উঠলাম না। আর বেশি করে দাম দেখতে পাবো।
আরিফা, মাছ বাছা শুরু করে দিছেন নে?
হ্যাঁ, একটু কথা কতলা মাছ নিয়ে এসে বাছা লাগবো না।
সব টাকির মাছ?
সব টাকি মাছ। আর পুঁটি মাছ আছে অল্প, টাকি মাছই বেশি।
বাহ, টাকি সালাদ, টাকির মাছ।
টাকি মাছের সরাসরি।
এটাও টাকির মাছ। মাছ আর মাছ খালি। এখানে ডারকা মাছ, এখানে চোপড়া, এটা পুঁটির মাছ, ষাটি মাছ।
টাকি হলে শাড়ি।
মাছের বাজার বসে গেছে নাকি রে আরিফা?
বাজারি, বাজারি। কি আছে?
কও।
এরা তোমার বেটার মাছ। প্রায় আমার দিকে দেখা হারছে। বেটালা মাছ ধরছে। আর বোতলের মাছ বোতল দিয়ে থুইছে।
মাছ তো দেখাই যায় না।
পানিতে ডিবে থুইছে এখন।